রাইস কুকারে ভাত রান্নার জন্য সবথেকে সহজ পদ্ধতি আজকে শেয়ার করতেছি। এর জন্য প্রথমে আপনাকে পরিমাণ মতো চাল নিতে হবে। এই রাইস কুকারের সাথে আপনাকে দিবে একটা মেজারমেন্ট কাপ। মেজারমেন্ট কাপে মেপে আপনাকে চাল দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি মেজারমেন্ট কাপ নিয়ে চালটা মেপে দিচ্ছি। আজকে আমি মোট 3 কাপ চাল রান্না করব। জন্য চাল 3 কাপ সুন্দর মতো ধুয়ে নিয়েছি। এটা আমি ভিডিওর বাইরে করেছি, অফ ক্যামেরায় আমি চালটাকে সুন্দর মতো করে ধুয়ে নিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানিটার পরিমাণটা আপনাকে অবশ্যই ঠিক রাখতে হবে। তারপরে অবশ্যই আপনি শর্ট সার্কিট এড়াতে হলে আপনার প্রেশার কুকার ভালো রাখার জন্য এর তলাটাতে অবশ্যই কোনো পানি থাকতে পারবে না, পানিটা খুব ভালোভাবে মুছে দিতে হবে। তারপরে পানি অ্যাড করতে হবে। 3 কাপের জন্য টোটাল 6 কাপ পানি আপনাকে দিতে হবে। প্রয়োজনে একটু আধা কাপ পরিমাণ পানি আপনি বেশি দিতে পারেন, যেহেতু চালটা সিদ্ধ চাল এজন্য। কিন্তু পোলার চাল হলে আবার আপনাকে ওই সেম পোর্শনেই পানি দিতে হবে। 3 কাপ নিলে 6 কাপ, 4 কাপ নিলে 8 কাপ, এরকম আপনি যত কাপ নেবেন তার ডাবল আপনাকে দিতে হবে পানি। পানির পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে এই রাইস কুকারে রান্নার ভাত খুবই ঝরঝরে হয়। আর রাইস কুকারে রান্না কিন্তু খুবই সহজ, কারণ গ্যাসের চুলা রান্না করলে দেখা যায় ভাতের মার ঝরাতে হয়, কিন্তু এখানে এই ঝামেলাটা নেই। এই যে দেখতে পাচ্ছেন, এখন আপনি অন আর ওয়ার্ম আর কুক দুটো অপশন আছে। এই কুক অপশনটাকে আপনি প্রেস করবেন, তাহলে কুক হয়ে যাবে। এই যে দেখছেন একটা চামচ দিয়েছে, একটা ছিদ্র, এইটার ভিতরে আপনি চাইলে হচ্ছে গিয়া ডিম, ডাল এগুলো হচ্ছে সিদ্ধ করতে পারেন। তারপরে এই যে দেখুন আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। এখন ভাতটা হচ্ছে 15 থেকে 20 মিনিট পর হচ্ছে ভাত থেকে বলক আসা শুরু করবে। এই যে দেখুন এটা কুক হচ্ছে হচ্ছে বলক আসা শুরু করতেছে।
বিভিন্ন ধরনের শর্ট সার্কিট এড়াতে হলে আপনাকে হচ্ছে রাইস কুকার ব্যবহারের সঠিক নিয়ম আপনাকে জানতে হবে। সঠিক নিয়ম আপনার জানা না থাকলে পরবর্তীতে সমস্যা হতে পারে। এই যে দেখুন, কিছুক্ষণ সময় ওয়েট করার পরে ভাতটা কীরকম হয়ে আসছে। দেখুন কি সুন্দর ঝরঝরে সাদা ভাত হয়েছে। আমি পানির পরিমাণটা কিন্তু ঠিকভাবে দিয়েছিলাম, তো ভাতটাও ঠিকভাবে হয়েছে। দেখুন কি সুন্দর ঝুড়ো ঝুড়া, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, সেটা হচ্ছে এইখানে স্টিলের কোনো কিছু ব্যবহার করবেন না নাড়ানোর জন্য, কাঠের অথবা এটা ব্যবহার করবেন। রান্না শেষে এটা আপনা আপনি শেষ বন্ধ হয়ে গেছে।